নমস্কার ইন্দ্রাণী মন্ডলের লেখা কবিতা ফিরে এসে তুমি তো ফিরি আসবে বলেছিলে ক্ষুদিরাম আর তুই না ফিরি তুমি তো বলেছিলি দশ মাস দশ দিন পরে তুমি মাসির ঘরে জন্ম নেবে তোমার মতো বোকা ক্ষুদিরাম দেশের জন্য তুই মরতে পারিস

সাহস ফাঁসির বলতে পারে ফাঁসির তুমিতে মম লাগানো হয় কেন কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই সাহস আজ বড় আজ সেই ভীরু স্বার্থপর কাপুরুষ মানুষের মনেই ভয় শুনে তার গোমাপ কেটে জ্বলে উঠুক নীর কথা আগুন জ্বলে উঠুক সত্যের আগুন হয়তো তুমি তো মানুষ

ফিনিশু সত্ত্ব বলিদানের আগুন তুমি তো ফিরে আসতে সেই ছেলে কোদিরা ফিনিশু বালবা তোমার আত্ম হতে আগুন পবিত্র হোক এই দেশের মাটি দেশের জল এই দেশের পাতা কথা দিচ্ছি এবারে চিন্তে ভুল হবে না তোমার